মাদার টেরেসার 115তম জন্মজয়ন্তী যথাযথ মর্যাদার সঙ্গে পালনে উদ্যোগী হল রায়গঞ্জ পুরসভা। সোমবার সকালে রায়গঞ্জের ক্যারিটাসের মাদার টেরেসার প্রতিকৃতির সামনে জড়ো হন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটররা। শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া মাদার টেরেসার বাণী তুলে ধরা হয় সকলের সামনে। মাদারের প্রতিকৃতিতে আরতি পুষ্পাঞ্জলির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। সবশেষে কেক কেটে অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই প্রসঙ্গে বড় গির্জার ফাদার বাবলা মণ্ডল জানান, পৃথিবী যেভাবে অশান্ত হয়ে উঠছে, সেই সময় মাদার টেরেসার বাণীগুলিই মানা উচিত। ঈশ্বরের প্রতি ভরসা রাখলে একদিন পরিস্থিতি ঠিক হবেই বলে জানিয়েছেন তিনি।
ফাদার, কি নাম আপনার?
ফাদার বাবলা মণ্ডল।
বলছি, আজকে কি করলেন আপনারা?
আজকে মাদার তেরেসার জন্মদিন উপলক্ষে আমরা সকালবেলা পবিত্র খ্রিস্টযাগ অর্পণ করলাম সিস্টারদের সঙ্গে নির্মলে এবং চণ্ডীতলাতে তাদের নিজেদের বাড়িতে, এবং মাদারের প্রতি আমরা শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানালাম। এবং এখন আমরা এই কারিতাসের সামনে এসেছি, মা মারিয়া, মাদার তেরেসার প্রতিকৃতিতে আমরা মাল্য, পুষ্পমাল্য অর্পণ করলাম, আরতি অর্পণ করলাম এবং তাকে আমাদের যে ভক্তি শ্রদ্ধা তার প্রতি রয়েছে, সকলের হয়ে আমরা সেটা জানালাম। আমরা খুব খুশি আজকের এই দিনের জন্য।
বলছি, মানুষকে কি বার্তা দেবেন যেভাবে পৃথিবীতে অশান্তি চলছে?
হ্যাঁ, আজকের এই অশান্ত পৃথিবীতে চারিদিকে যুদ্ধ, কোভিড-19 হয়ে গেল, মানুষের মনে কোনো আশা নেই, হতাশ হয়ে রয়েছে। এবং যেসব ঘটনাগুলো আমরা শুনছি দিনের পর দিন, তাতেও আমরা সবাই হতাশ। কিন্তু এই হতাশার মধ্যেই মাদার তেরেসা এবং আমাদের ধর্ম আমাদেরকে শেখাচ্ছে, আশা হারিও না, আস্থা রাখো ভগবানের উপর, বিশ্বাস রাখো, একদিন না একদিন সব কিছু অন্ধকার দূর হয়ে যাবে, আশার আলো জ্বলবে এবং মানুষ মানুষকে ভাই বোন বলে চিনতে পারবে। আমরা যেন মানুষের বিরুদ্ধে না যাই, ভুল অন্যায়ের প্রতিবাদ তো করতেই হবে, সঙ্গে সঙ্গে মানুষকে আপন করে নিতে হবে। এটাই মাদার তেরেসার ইচ্ছা ছিল, আমাদেরও সেই একই ইচ্ছা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.